মাস্কটা কেন পরেন নাই?
পড়ছি, ভুলে ডরে রেখে আসছি দোকান বন্ধ করার সময়।
আমি স্টুডেন্ট, ঠিক আছে, আমার ক্লাস চলতেছে অনলাইনে। আম্মু বলছে যে একটা প্রোডাক্ট আছে, আর তুমি তোমার নানুর বাসায় গিয়ে দিয়ে আসো। তাড়াহুড়া করে বের হতে গিয়ে আমি জাস্ট বের হয়ে গেছি ক্লাস রেখে।
আমি এখানে খালার বাসায় ছিলাম, গাড়ি চলে গেছে তো এটার জন্য চলে যাচ্ছে।
এ অবস্থা ধানমন্ডির। অনেক শিক্ষিত মানুষ মাস্ক ব্যবহারে উদাসীন। সবচেয়ে খোঁড়া যুক্তিগুলো তাদেরই।
মাস্ক ছাড়া কেউ রাস্তায় বের হবেন না।
স্বাস্থ্যবিধি নিশ্চিতে আজ রাজধানীর অন্তত দশটি স্থানে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত।
আদালতের সামনে আপনি অপরাধ করেছেন, সেটি আমলে আমি আমলে এনেছি।
না স্যার, আমি কিন্তু আপনার, আপনি আমাকে শাস্তি দিচ্ছেন, আমি মেনে নিয়েছি।
আপনাকে আমি বলি, আপনার আপনি আমার
অনেককেই দুইশো টাকা জরিমানা করা হয়, পাশাপাশি দরিদ্র ও খেটে খাওয়া মানুষের মাঝে বিতরণ করা হয় মাস্ক।
যারা নিম্ন আয়ের মানুষ, যারা নিম্ন মধ্যবিত্ত মানুষ, তাদেরকে আমরা সরকারের পক্ষে মাস্ক বিতরণ করছি। আর যদি সক্ষমতা থাকা সত্ত্বেও কেউ মাস্ক ব্যবহার না করে, অথবা এই যে করোনার যে দ্বিতীয় প্রকোপ, এই বিষয়ে সে সচেতন হয়েও সে যদি আইনকে অবজ্ঞা করার চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটু কঠোর হচ্ছি এবং আমরা প্রয়োজনীয় ক্ষেত্রে জরিমানাও করছি। এই আজকে আমরা কয়েকটা গণপরিবহনে উঠেছি, সেখানে আমরা দেখেছি যে প্রায় সবার মুখে মাস্ক আছে এবং আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু দ্বিতীয় সপ্তাহে আমরা চলে এসেছি আমাদের এই অভিযানের, আমরা দেখছি মানুষ আগের চেয়ে অনেক বেশি সচেতন।
বিভিন্ন সড়কের পাশাপাশি গণপরিবহনেও চলে অভিযান। জরিমানা করা হয় মাস্ক ছাড়া যাত্রীদের।
সরকার আপনাদেরকে মাস্ক পরতে বাধ্য করতে বলা হয়েছে, আপনারা সেই আইনটা মান্য করেন। তো এই জন্য কিন্তু আমাদের অভিযান পরিচালনা করা এবং ক্ষেত্র বিশেষে জরিমানার আওতায় নিয়ে আসা হচ্ছে। তারা যেন ব্যক্তি সচেতনভাবে যদি না হয়, অন্তত জরিমানার ভয়ে যেন তারা মাস্কটা পরিধান করেন।
তবে এ সপ্তাহ থেকে জরিমানা বাড়ানোর সরকারি সিদ্ধান্ত এখনও দাপ্তরিকভাবে পাননি নির্বাহী ম্যাজিস্ট্রেটরা। ওবায়দুল কবির, Maasranga Shongbad, ঢাকা।